যে শ্রীধাম বৃন্দাবনে কখনো কিন্তু তেঁতুল পাকে না, এটা কিন্তু রাধারানীর একটা অভিশাপ। এই যে আপনারা তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, এই সেই তেঁতুল গাছ, পাঁচ হাজার পাঁচশো বছর পুরানো। রাধে রাধে। আমি এখন খুবই একটি মাহাত্ম্যপূর্ণ স্থানে আছি, যেটা হচ্ছে ইমলিতলা, যেখানে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ আসতেন। সেই পাঁচ হাজার পাঁচশো বছর পুরনো সেই ইমলি গাছ মানে তেঁতুল গাছ কিন্তু এখনও বিদ্যমান এই স্থানটি। তো এই স্থানটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ একটি স্থান। তো চলুন আপনাদের দর্শন করাই। আর আপনারা জানেন যে শ্রীধাম বৃন্দাবনে কখনো কিন্তু তেঁতুল পাকে না, এটা কিন্তু রাধারানীর একটা অভিশাপ। তো চলুন আপনাদের এই মাহাত্ম্যপূর্ণ স্থানটি দর্শন করাই এবং আপনাদের এই একটু মাহাত্ম্য শ্রবণ করাই। রাধে রাধে।
পাঁচ হাজার পাঁচশো বছর পূর্বে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের লীলাকালে এই তেঁতুলতলায় শ্রী রাধারানীর মহা অভিষেক হয়েছিলেন। শ্রীমতী রাধারানী যখন রাগ করতেন তখন ভগবান শ্রীকৃষ্ণ কী করতেন, এই তেঁতুলতলার নিচে এসে ধ্যান করতেন এবং তার বাঁশিতে এত সুন্দর সুর তিনি তুলতেন যা শুনে রাধারানীর একদম মন গলে যেত এবং রাধারানী এই স্থানে ছুটে আসতেন। তো এটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান এবং আপনারা সেই তেঁতুল গাছটি পাঁচ হাজার পাঁচশো বছর পুরনো সেই তেঁতুল গাছটি কিন্তু আপনারা দর্শন করতে পারছেন এবং এই গাছটি কিন্তু এখানে সংগৃহীত করে রাখা হয়েছে। তো অবশ্যই আপনারা যখন শ্রীধাম বৃন্দাবনে আসবেন তখন কিন্তু এই তেঁতুল গাছে মানে ইমলিতলাতে আপনারা কিন্তু ভ্রমণ করবেন। শ্রীধাম বৃন্দাবনে মানে চুরাশি ক্রোশ ব্রজের মধ্যে তেঁতুল কিন্তু কখনোই পাকে না। কেন পাকে না? এটা কিন্তু রাধারানীর অভিশাপ। রাধারানী একবার খুব সুন্দরভাবে আলতা পরে, মানে আলতা সবসময় পরে তিনি আসতেন এই তেঁতুল গাছের নিচে, তো তখন তেঁতুল পেকে নিচে পড়েছিলেন। তো তার জন্য তেঁতুলে পা স্লিপ কাটে এবং পায়ের আলতা কিন্তু খারাপ হয়ে যায়। তো সেই কারণে তিনি রাগ হয়ে তো বললেন যে এই ব্রজে মানে চুরাশি ক্রোশের মধ্যে কখনোই তেঁতুল পাকবে না। এই কারণের জন্য কিন্তু শ্রীধাম বৃন্দাবনে মানে চুরাশি ক্রোশ ব্রজের মধ্যে কিন্তু কখনো তেঁতুল পাকে না। নয়শো বাইশ বঙ্গাব্দে কার্তিক পূর্ণিমায় চৈতন্য মহাপ্রভু শ্রীধাম বৃন্দাবনে শুভ বিজয় করিয়া এই বৃক্ষতলে বসিয়া নাম সংকীর্তন এবং প্রেম দান করেন। এবং এই স্থানে কিন্তু চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন আছে। এই স্থানে কিন্তু চৈতন্য মহাপ্রভু এসেছিলেন পাঁচশো বছর পূর্বে। তো এটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান এবং এই বৃক্ষের শাখা যখন এর পাশে ছিলেন রাজবাড়ি, তো সেই রাজবাড়িতে এই বৃক্ষের শাখা গিয়েছিলেন এবং সেই রাজা কি করেছেন, সেই তেঁতুল গাছের কিন্তু একটি শাখা কেটেছিলেন। কাটার পরে কিন্তু সেই বৃক্ষের শাখা দিয়ে প্রচুর রক্ত নির্গত হয়েছিলেন। তো এই স্থানটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ।
এই স্থানে যদি কেউ চারবার পরিক্রমা করে তাহলে তার মনোকামনা পূর্ণ হয়। এটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান এবং এই মন্দিরে কিন্তু গৌরনিতাইয়ের বিগ্রহ ভজনা করা হয় এবং রাধা krishna আছে। এটা কিন্তু গৌড়ীয় মঠ। এখানে থাকার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে এবং এই ইমলিতলার সামনেই কিন্তু একদম jamuna, একদম রাস্তার ওই সাইডে। তো আপনারা যখন শ্রীধাম বৃন্দাবনে আসবেন এই স্থানটি দর্শন করবেন, jamuna jamuna জিকে দর্শন করবেন। এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে আর প্রসাদের ব্যবস্থা আছে। তো আশা করি সবার এই ভিডিওটি ভালো লাগছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সবার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। রাধে রাধে।
आजा भी श्याम सलोने दिन रे गए थोड़े। लिखने वाले ने लिख डाले, लिखने वाले ने लिख डाले, मिलन के साथ बिछोड़े। आजा भी श्याम सलोने दिन रे गए थोड़े। आजा भी श्याम सलोने दिन रे गए थोड़े।